এটা আমাদের ইনডিফিনিট ইন্টিগ্রালের পাঁচ নম্বর ভিডিও। তোমাদের আগের ভিডিওর যে সলিউশন, তার পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে, সুচিত্রা বিদ্যাপীঠ। এবং তার তোমাদের যদি কোনো ডাউট থাকে, সেখানে পোস্ট করতে পারো। তোমাদের ডাউটগুলোর হিন্ট বা সলিউশন ওইখানে প্রোভাইড করে দেওয়া হয়ে যাবে। সাথে সাথে তুমি যদি বলো যে টেলিগ্রাম চ্যানেলে না জয়েন করে কিভাবে পোস্ট করব, তুমি ইমেলও করতে পারো। ঠিক, চলো আমরা দশ নম্বর অঙ্কটা করে নিই। এই পিডিএফটাও কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ঠিক, প্র্যাকটিস করতে মেনলি এই চ্যানেলটা যেটা আমাদের তৈরি হয়েছে, প্র্যাকটিস করতে এই যে সিরিজটা যেটা তৈরি হয়েছে, এটা প্র্যাকটিস করলে তোমার প্রচুর বেনিফিট হবে। আর অঙ্ক যত প্র্যাকটিস করবে, তত তোমার আইডিয়াগুলো, কনসেপ্টগুলো মাথার মধ্যে আরও ক্লিয়ার হবে। ঠিক, তো এই প্রত্যেকটা অঙ্ক ধীরে ধীরে করতে থাকবে। প্রথমে নিজে ট্রাই করবে, দিয়ে তারপর অঙ্কটা যদি না পারো তখন দেখে নিও। কোনো প্রবলেম নেই যে পুরো ভিডিওই দেখতে হবে। ঠিক, তো চলো এই অঙ্কটা করে নিই। দশ নম্বর, integration of three to the power x dot dx. ঠিক, একটা ফর্মুলা জানি আমরা, a to the power x dot dx এর ফর্মুলা হচ্ছে a to the power x ইন্টিগ্রেশনের যে ফর্মুলাটা, log e base a plus c, এটা হচ্ছে ইন্টিগ্রাল কনস্ট্যান্ট, তাই তো? চলো চলো এই ফর্মুলাটা, এখানে এ হচ্ছে তোমার থ্রি, তাই না? এখানে a to the power x, এখানে এ হচ্ছে তোমার থ্রি, তাহলে ওই ফর্মুলাটাই আমরা লাগিয়ে দিচ্ছি। এখানে আই লিখে নিচ্ছি, integration of three to the power x dx is equal to three to the power x by log e base three plus c. This is our answer. বোঝা গেল? এই ফর্মুলা কিন্তুগুলো কিন্তু একদম বাই হার্ট লার্ন করে নিবে, দুবার, চারবার, পাঁচবার, দশবার, যতবার কপিতে থাকবে লিখে নেবে। ঠিক, চলো আমরা এগারো নম্বর অঙ্কটা করে নিই। আচ্ছা, এইখানটাতে কি আছে? One by root three by এই রুট থ্রি, তার মধ্যে আছে x to the power two. প্রথমে আগে সিম্পলিফাই করে নিই যে রুট থ্রি, তার মানে root three x to the power two আছে, তার মানে হচ্ছে টু, ওপরটাতে ব্র্যাকেট হয়ে যাচ্ছে ওয়ান বাই থ্রি। এটা আগের প্রথম ভিডিওটাতেও কিন্তু, প্রথম না সেকেন্ড ভিডিওটাতেও কিন্তু এরকম একটা অঙ্ক আমি করিয়েছি এই কনসেপ্টের উপরে। আর এটা হয়ে যাচ্ছে x two into one by three x to the power two by three. এটা এক্সপোনেন্টের কিন্তু রুলটা, এটা ভুললে কিন্তু চলবে না। ঠিক, তো এখানে integration I equal to one by x to the power two by three dot dx, ওপরে যাবে তো মাইনাস হয়ে যাবে, ওয়ান, এই সরি এখানে ইয়ে লিখে নিই, x to the power minus two by three dot dx. এবার ওই এক্স টু the পাওয়ার এনের x to the power n plus one by n plus one plus c, where n is not equal to minus one, কারণ মাইনাস ওয়ান হয়ে গেলে নিচেরটা জিরো হয়ে যাবে আর ওপরটা ওয়ান, ওয়ান বাই জিরো হচ্ছে ডাজ not exist. ঠিক সেই জন্য এটা ভিডিওটা আমি জিজ্ঞাসা করেছিলাম সেকেন্ড ভিডিওতে যে এটা কেন বলা হয়, তার উত্তরটা আমি আজকে পাঁচ নম্বর ভিডিওটাতে দিয়ে দিলাম। ঠিক, তো এইটার ইন্টিগ্রেশন করব প্লাস ওয়ান। ঠিক, এবার দেখো এখানে আছে minus two by three plus one. আমি একটা কনসেপ্ট বলেছিলাম যে মাইনাস টু বাই থ্রি বা যাই থাকুক ওপরটাতে মাইনাস থাকলো, এবার ওপর নিচে যখনই প্লাস ওয়ান থাকবে না ফ্র্যাকশনের সাথে, ওপর নিচে প্লাস করে দেবো। ঠিক, এবার সেই যে প্লাসের যে ইয়েটা হবে, যে সামেশনটা পাবো সেটা কিন্তু ওপরেই রাখবো। দেখে নাও minus two by three plus one আছে, তো আমি কি বলেছিলাম প্লাস ওয়ানটা ছেড়ে দাও, এইখানে বলেছিলাম যে এইখানে প্লাসটা উপরেই থাকবে আর নিচে প্লাস থাকবে। ঠিক, এইবার এই দুটোকে প্লাস, তো মাইনাস টু প্লাস থ্রি করলে হয় কত না ওয়ান, তো ওয়ান বাই আর নিচে যেটা থাকবে সেটাই থাকবে, ডিনোমিনেটার যেমন থাকবে প্লাস আছে সেটাই থাকবে, তাহলে ওয়ান বাই থ্রি হয়ে গেল। ঠিক, বোঝা গেল? সেম হচ্ছে ওয়ান বাই থ্রি, নিচেও হচ্ছে one by three plus c, three x to the power one by three plus c. So this is our answer. এই কনসেপ্টটা তাড়াতাড়ি সলিউশনগুলো বোর্ডে জেই মেন্সে এগুলো কাজে লাগাতে পারবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সলিউশনগুলো হয়ে যাবে। আচ্ছা, বারো নম্বর ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট ভিডিও, এটা কনসেপ্ট একটা এর মধ্যে আছে, কনসেপ্টটা প্রথমে ডিসকাস করে নিই। ঠিক, যখন পাওয়ারের যে মানে ধরো এটা হচ্ছে এক্সপোনেন্ট, এক্সপোনেন্টে কি থাকে একটু বুঝিয়ে নিই জিনিসটা, যে এখানে রয়েছে ধরো এটা হচ্ছে এক্স আর ওপরে রয়েছে টু, তো এই এক্সটাকে বলছে বেস আর এই টুটাকে বলছে পাওয়ার। ঠিক, আবার লগ ই বেস এ, এটাকে হচ্ছে বেস বলা হয়। যখন এই বেস লগের বেস আর এক্সপোনেন্টের ওপর যখন এই লগ থাকবে এবং তার বেস যখন যদি ইকুয়াল হয়ে যায় বা সমান সমান হয়, তখন জাস্ট এই যে এটার ওপরে যদি লগের কোনো যদি সাফিক্স এই প্রিফিক্সে যদি কোনো ভ্যালু থাকে, যদি থ্রি থাকে, তাহলে সেটা উপরে ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে, মানে ওটা পাওয়ারে হয়ে যাবে। যদি এখানে যদি থ্রি থাকে আর এখানে এক্সের কিন্তু ইকুয়াল নয়, কিন্তু এইখানটাতেও কিন্তু এক্স হতে হবে জিনিসটা। তাহলে এক্স একই, এটাও এক্স, তাহলে কী হবে, ভ্যালুটা হয়ে যাবে a to the power three. আমি একবার আরেকবার বুঝিয়ে নিই জিনিসটা, ঠিক এইখান থেকে বুঝিয়ে নিচ্ছি জিনিসটা, যে three two log three x এই জিনিসটা রয়েছে। এইখানে যে বেসটা, এই যে বেস আমি বলেছি বেসের কথাটা, আবার লগের যে বেসটা, এই যে বেসটা, এটা পাওয়ারের মধ্যে আছে। দেখো লগের প্রেফিক্সে একটা টু রয়েছে, সেইটা কি হয়ে যাবে এ, এখানে এটা হচ্ছে এই জায়গাটা, ঠিক এটার জাস্ট ওপরে চলে যাবে। আর এই পুরো জিনিসটা যখন এটা একে ইকুয়াল হয়ে যাবে তখন জাস্ট শুধুমাত্র this is equal to x to the power two. বোঝা যাচ্ছে? যদি এটার ডাউট থাকে তুমি একবার কমেন্ট সেকশানে আমাকে জানিয়ে দেবে, আমি একটা ছোট্ট ভিডিও এর সাথে লাগিয়ে দেবো, ঠিক? বা এরকম এরকম টাইপের আমি অনেকগুলো অঙ্ক করিয়ে দেবো যাতে তোমাদের আর কোনো ডাউটই থাকবে না, ঠিক? তো এইটা থ্রি আছে, এটা থ্রি আছে, তার মানে বেস বেস এটার এক্সপোনেন্টের বেস আর লগের বেস ইকুয়াল। জাস্ট আমি কি করব, এই জিনিসটা এখানে পাওয়ারে নিয়ে চলে আসবো, x to the power two dot dx. এবার এক্স এন এর ফর্মুলাটা কি আছে, n plus x to the power n two plus one by two plus one plus c. তাহলে হয়ে গেল অঙ্কটা আমাদের x to the power three by three plus c. This is our answer. তোমাদের এই কনসেপ্টগুলো কেমন লাগছে, এরকম সিরিজের যে অঙ্কগুলো করাচ্ছি, আরও আরও এর থেকে টাফ নিয়ে আসবো কি না সেইগুলো কমেন্ট সেকশানে বলবে, আনবো তো নিশ্চয়ই, কিন্তু তোমাদের কমেন্টগুলো কিন্তু খুব প্রয়োজন, ঠিক? আর অন্য কোনো যদি তোমার ম্যাথমেটিক্সের ওপর যদি কোনো টপিকের ওপর কোনো যদি ভিডিও লাগে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, ঠিক? তারপরে এইগুলোর উপরে আমরা একে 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 সব ভিডিওগুলো আমরা তৈরি করতে থাকবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সে ভালো লাগলে তো শেয়ার তো করবেই তোমাদের বন্ধুদের সাথে, সেটা তো একদম গ্যারেন্টি, ঠিক? রাখলাম, জয় হিন্দ, জয় ভারত।